আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদের কাছে জানাচ্ছি VISA BD-র পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আপনারা সবসময় অধীর আগ্রহে থাকেন যে VISA BD-তে কে ভিডিও আসছে। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়ের উপরে কথা বলছি সেটি হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা সম্বন্ধে। প্রিয় বন্ধুরা আমার, মালয়েশিয়াতে যাওয়ার জন্য যারা 17,000 যে শ্রমিক ছিল এবং নতুন করে যেই আমাদের সম্ভাবনা দুয়ার খুলেছিল সেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি এবং ভিডিওটি অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন যাতে করে আপনাদের উপকৃত হয় এই ভিডিওটি দেখে। প্রিয় বন্ধুরা আমার, যারা এই মালয়েশিয়াতে যেতে চাচ্ছেন বা আপনারা আগ্রহ করছেন, আমরা অনেকেই জানি না যে মালয়েশিয়ার ভিসা সম্বন্ধে কি হতে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রথমেই বলে নিই, আপনারা যারা এই VISA BD চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য এবং মালয়েশিয়ার আপডেট পাওয়ার জন্য নিয়মিত ভিডিওটি দেখার অনুরোধ করছি। প্রিয় বন্ধুরা, আমাদের নীতি নির্ধারক থেকে শুরু করে মালয়েশিয়ার নীতি নির্ধারক থেকে শুরু করে আমরা অধীর আগ্রহে আছি যে এই আমাদের মালয়েশিয়াগামী যাত্রীরা কিভাবে যাবে মালয়েশিয়াতে সেই বিষয় নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করছি আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের এই মালয়েশিয়া শ্রমিক সম্বন্ধে একটি ভালো সুখবর আসার সম্ভাবনা দ্বার খুলে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা মালয়েশিয়াতে যেতে ইচ্ছুক, আপনাদের সতর্কতামূলক কিছু কথা বলে রাখি। আপনারা কাউকেই মালয়েশিয়ার একটু কলিং না আসা পর্যন্ত কাউকে কোনো টাকা পয়সা হস্তান্তর করবেন না। যদি কেউ টাকার পয়সার কথা বলে যে আপনারা অবশ্যই বলবেন যে আপনারা আমাদেরকে যে ডকুমেন্টারি আছে সেই ডকুমেন্টারি যেন দেওয়ার পরে টাকা পয়সা জমা দিবেন, যাই করেন। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা না বললেই নয়, আমরা কিন্তু Saudi Arab সহ যে কোনো দেশে ভিসা করে থাকি VISA BD চ্যানেলের মাধ্যমে। আপনারা যারা Saudi Arab এ যেতে ইচ্ছুক, কফি শপে, পেট্রোল পাম্পে, indoor cleaner, outdoor cleaner, construction, যে কোনো কাজের সরাসরি ভিসা করে থাকি আমরা Saudi Arab এর জন্য এবং Dubai, Qatar, Kuwait সম্পূর্ণ দেশেই কিন্তু আমাদের শ্রমিক যেতে থাকে, যে সকল দেশে বৈধভাবে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করছি মালয়েশিয়ার থেকে একটু আপাতত আমার ভিডিও না পাওয়া পর্যন্ত কেউ কোনো দিকে পাসপোর্ট জমা দেবেন না, সেদিকে দৃষ্টি রেখেই আপনাদেরকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।